আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা 2023-24 শিক্ষাবর্ষের গণিত প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত প্রশ্ন সমাধানের প্রথম পত্র অধ্যায় 1 অর্থাৎ ম্যাট্রিক্স ও নির্ণায়ক অংশ থেকে আসা যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমি প্রথমে সলভ করব। এভাবে আমাদের অধ্যায় ভিত্তিক পর্যায়ক্রমে আমাদের সলিউশন তোমাদের দিব বা তোমাদের সলিউশন করে দিব। আশা রাখি তোমরা সকলেই দেখবে মনোযোগ সহকারে। আর আরেকটি কথা, যারা আগামীতে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ অবশ্যই তোমরা এই সকল কোশ্চেনগুলো সংগ্রহ করে রাখবে এবং এই সকল কোশ্চেনের সলিউশন বা সমাধান তোমরা অবশ্যই আগে থেকেই আয়ত্ত করে রাখার চেষ্টা করবে। সো আমরা শুরু করি আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা 2023-24 শিক্ষাবর্ষের গণিত অংশের যে প্রশ্ন রয়েছে এবং গণিত প্রথম পত্রের অধ্যায় 1 অর্থাৎ ম্যাট্রিক্স ও নির্ণায়ক সম্পর্কিত যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমি সলভ করছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আমাদের এখানে একটি নির্ণায়ক দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এই নির্ণায়কের 2 একতম ভুক্তির সহগুণক 9 হলে এক্স এর মান কত। তাহলে আমরা 2 একতম ভুক্তি বলতে বুঝি আমরা যে 2 নম্বর সারি 1 নম্বর কলাম, এটা হলো 2 নম্বর সারি, এটা হলো 1 নম্বর কলাম। That means এই যে এই ভুক্তিটির সহগুণক 9 হলে এক্স এর মান কত। তার মানে এই ভুক্তিটির সহগুণক যদি আমরা বলি তাহলে এই ভুক্তির অনুরাশিটা আমাদের আগে বের করতে হবে, এরপরে আমরা সামনে চিহ্ন বসিয়ে আমরা সহগুণক নিব। অর্থাৎ এই ভুক্তিটির অনুরাশি হলো এই কলাম এই সারি বাদ, এই কলাম এই সারি বাদ, that means এটা এবং এটা বাদ দিয়ে যা থাকবে সেটাই হবে দুই একতম ভুক্তির অনুরাশি। অর্থাৎ এখানে 3, এখানে এক্স, আর এখানে হলো 3, এখানে 1 মাইনাস এক্স। এইটা এখন এর সামনে আমরা যথাযথ চিহ্ন বসাবো। অর্থাৎ সেই চিহ্নটি হলো 2 একতম, that means এখানে 2 আর 1 যোগ করলে হবে 3, অর্থাৎ -1-এর উপর কত 3। ওকে, অর্থাৎ সারি এবং কলাম সংখ্যার যোগফল -1-এর উপর হবে। তাহলে এখানে আমরা কি পাই, minus into 3x 3 1 minus x. So আমরা এটাকে যদি আমরা নির্ণায়কের মান বের করি তাহলে কি হবে, এখানে মাইনাস Into 3 minus 1 minus x, এরপরে মাইনাস অর্থাৎ 3 into 1 minus x minus 3 into x, that means minus 3x এত। এখন এটাকে আমরা যদি গুণ করি তাহলে কি হবে, minus 3 into 1 minus x minus, sorry এখানে প্লাস, অর্থাৎ এই মাইনাস আর এই মাইনাস গুণ করে প্লাস হবে, এখানে কত 3x। So আমরা এখানে কি পাই, minus 3 plus 3x plus 3x। Okay, তো আমরা এখানে কি পাই, 3x 3x কত 6x minus 3। এখন আমরা প্রশ্ন মতে যে দুই একতম ভুক্তির সহগুণক 9, তার মানে এই যে দুই একতম ভুক্তির সহগুণক আমরা 6x minus 3 পেয়েছি, এটা সমান কি লিখব, 9 লিখব। আমরা এখানে লিখি তাহলে 6x minus 3 equal to 9 লিখলাম, বা 6x সমান 9 আর 3 যোগ করলে এখানে 12 হবে, সো x সমান কত হবে, 2 হবে, আর 12কে 6 দিয়ে ভাগ করলে 2 হয়। তাহলে আমাদের x এর মান কত, 2। এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের সঠিক উত্তরটি হবে কি এ, অর্থাৎ আমাদের এখানে সঠিক উত্তরটি হবে কি 2। ওকে, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে আসা আরও একটি কোশ্চেন। কোশ্চেনটিতে বলা হয়েছে যদি এ সমান, এখানে 2 বাই 2 আকারের একটা ম্যাট্রিক্স দেওয়া আছে যার ভুক্তি 4 2 3 5, বি সমান এখানে 2 বাই 1 আকারের একটি ম্যাট্রিক্স দেওয়া আছে, বি সমান এখানে 6 আর এখানে 1, তারপরে এক্স ইকুয়াল টু এখানে 2 বাই 1 আকারের আরও একটি ম্যাট্রিক্স দেওয়া আছে। তো এখানে মোট তিনটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বলা হয়েছে এবং এ এক্স সমান বি হয় তাহলে ক্রেমারের সূত্র হতে এক্স ও ওয়াই এর মান কত? ক্রেমারের সূত্র হতে এক্স ও ওয়াই এর মান কত? তো প্রথমে আমাদের এই তিনটি ম্যাট্রিক্স দিয়ে আমাদের যেখানে সমীকরণটা বলা হয়েছে এবং এই সমীকরণটা দিয়ে আমরা একটা সমীকরণ জোট তৈরি করি। অর্থাৎ এরকম বিষয়টা হবে, যেমন এ এক্স সমান যদি বি হয় তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, এখানে এ হলো 4 2 3 5, এর সাথে হলো এক্স হলো এক্স ওয়াই সমান বি হলো এখানে 6 1। ওকে, সো এবার আমরা এটাকে আমরা গুণ করি, গুণ করলে আমরা কি পাবো, এখানে আমি একটু কষ্ট হলে একটু করি, কিভাবে গুণটা করবো, এখানে 4x plus 2y, তার মানে 4x plus 2y, আর এখানে কি হবে 3x plus 5y। ওকে, এইটার সমান কি হবে 6 আর হচ্ছে 1।
ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে 4 into x plus 2 into y, তাহলে 4x plus 2y, আবার 3 into x plus 5 into y, 3x plus 5y সমান এই ম্যাট্রিক্সটা। এখন আমরা এখান থেকে কি লিখতে পারি? এখান থেকে লিখতে পারি যে 4x plus 2y সমান 6, আর একটা হলো 3x plus 5y সমান কত? 1। সো আমরা এখান থেকে ক্রেমারের যে সূত্র, সেই ক্রেমারের সূত্র এখানে প্রয়োগ করি। আমরা ডেল সমান বের করি। ডেল সমান কি হবে? এখানে 4, এখানে 3, এখানে 2, এখানে কত? 5। এটি ইকুয়াল টু 4 5 20 মাইনাস এখানে 3 দুগুণ 6, that means এখানে কত হবে? 14। এরপরে আমরা ডেল এক্স যদি বের করি, তাহলে ডেল এক্সের এখানে কি হবে? এক্সের সহগের জায়গায় আমাদের ধ্রুবক পদ বসবে, অর্থাৎ 6 1 বসবে এখানে, আর এখানে ওয়াইয়ের সহগ 2 বসবে, এখানে কত? 5 বসবে। তাহলে ইকুয়াল টু কত হবে? 5 6 30 মাইনাস এখানে কত? 2 1 2, অর্থাৎ 6-এর সাথে 5 গুণ করতে হবে, মাইনাস 1-এর সাথে 2 গুণ করতে হবে। That means এখানে কী পাবো আমরা? এখানে 28 পাবো। ওকে, এরপর আমরা ডেল ওয়াই যদি বের করি, ডেল ওয়াই হলো এখানে আমাদের এক্সের সহগ যা তাই বসবে, 4, এখানে 3, আর এখানে এই ওয়াইয়ের সহগের জায়গায় আমাদের ধ্রুবক পদ বসবে, অর্থাৎ 6 হবে আর এখানে 1 হবে। সো এখানে আমরা যদি ক্যালকুলেশন করি, 4 মাইনাস এখানে 3 6 18, অর্থাৎ এখানে হবে কত? -14। ওকে, এবার এক্স ইকুয়াল টু কী হবে? X equal to del x by del, del x কত এখানে? 28, আর 28 আমরা লিখলাম, আর এখানে ডেল হলো কত? 14। সো ইকুয়াল টু কত? 2 হবে, আর ওয়াই সমান হবে ডেল এক্স কত, সরি ডেল ওয়াই কত? -14, আর ডেল কত এখানে? 14। সো কী হবে? -1। তাহলে আমাদের এখানে এক্স এর ভ্যালু 2 আর ওয়াই এর ভ্যালু -1। সো আমাদের তাহলে কোনটা হবে সঠিক উত্তর? আমাদের এই হবে সঠিক উত্তর, তাহলে 2, -1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা পুরা ম্যাথের বিশ্লেষণটা বুঝতে পেরেছো।